রোজ হাসরে কঠিন দিনে কেউ তো মোদের সঙ্গী নাই, কেউ তো মোদের সঙ্গী নাই। সে বিপদে ভরসা মোদের হযরত ইমামে হাশমি নায়েবে গৌসুল ওয়ারা হযরত ইমামে হাশমি। আমরা এখানে থাকতো ইমাম হাশমির কাছে যেতাম, যে কোনো মুসিবতে ওনার কাছে উপস্থিত হতাম। এখনো মাজারের মধ্যে যাই, এখনো মাজারের মধ্যে যাই, গিয়ে ওখানে দাঁড়িয়ে যখনই যেটা চেয়েছি আলহামদুলিল্লাহ আল্লাহ আমাদেরকে দান করেছে। আমরা মনে করি নিশ্চয়ই হাসরের ময়দানেও তিনি আমাদেরকে ফেলে যাবেন না, তিনি আমাদেরকে ফেলে যাবেন না, তিনি আমাদেরকে বুকে নিয়ে হাসরের ময়দানের মধ্যে। নবী প্রেমের ঝান্ডা ওড়ান বিশ্ব জগতে, পতিতদের উন্নতি দেন আপন গুণেতে, মুর্শিদ আপন গুণেতে, পথ হারাদের পথ দিশারি, পথ হারাদের পথ দিশারি আপনি মোদের জান, পথ হারাদের পথ দিশারি আপনি মোদের জান। করুন মেহেরবানি মুর্শিদ আপনি মেহেরবান, করুন মেহেরবানি মুর্শিদ আপনি মেহেরবান। আল্লামা হাশেমি শাহ মুর্শিদি হাশেমি শাহ মুহিবিনের জান, করুন মেহেরবানি মুর্শিদ আপনি মেহেরবান, করুন মেহেরবানি মুর্শিদ আপনি মেহেরবান। হক এবং বাতিল চিনতে হলে আমাদেরকে দুইটি নাম মনে রাখতে হবে, যেগুলো পরবর্তী সময়ে কিয়ামতের পূর্ব মুহূর্তে আসবেন। তন্মধ্যে একটা হলো দাজ্জাল, আরেকটা হলো ইমাম মাহদী আলাইহিস সালাম। আমরা জিনার উরসে পাকের মধ্যে বসেছি, তিনিও ইমাম, আবার যিনি শেষে আসবেন তিনিও ইমাম। আমার রসুলের পরে এই দুনিয়ার মধ্যে সাহাবায়ে ইকরামের পরে আল্লাহর ওলিরা যারা এই দুনিয়া পরিচালনা করেছেন, তন্মধ্যে যেই ইমামগুলো, তন্মধ্যে আমাদের মুর্শিদ কেবলাও একজন ইমাম। দুইটি নামের মধ্যে একটি বললাম দাজ্জাল, আরেকটা মাহদি। দাজ্জাল শব্দের এই দাল, জিম, আলিফ, লাম, এই চারটা শব্দের যদি ব্যাখ্যা করি আমরা দেখব দাজ্জালের দাল, এটা দিয়ে হচ্ছে দামারুন, দামার মানে হচ্ছে ধ্বংস, যে আসার পরে সবকিছু ধ্বংস করে দেবেন। আল্লাহ জাল্লা শানু তার জন্য যে নামটি লিপিবদ্ধ করেছেন, রেকর্ড করেছেন, নির্বাচন করেছেন, সেই নামের মধ্যেই তার চরিত্রগুলো পাওয়া যায়। দাল শব্দের অর্থ দামার, অর্থাৎ ধ্বংস করে দিবেন। দুই নাম্বার জিম, জিম মানে হলো জরিমা, ঠিক আছে না বাবু? জিম, জিম দিয়ে জরিমা, জরিমা হলো সে অপরাধকে বাড়িয়ে দেবেন, অপরাধ ঘটাবেন, অপরাধ প্রোটেকশন করবেন, অপরাধ ঘটাবেন, অপরাধকে বাড়াবেন। তিন নাম্বার হলো আলিফ, আলিফ দিয়ে হলো আযা, মানুষকে কষ্ট দেবেন, এজা মানুষকে কষ্ট দেবেন। এই তিনটা যখন একসাথে মিলাবেন, ওই দজ্জালের শেষ লাম, দজ্জালের শেষ লাম যেটা, সেটা ওখান থেকে বেরিয়ে আসবে প্রথম তিন হরফ থেকে। শেষ লাম মানে হলো এই তিনটা মিলে আল্লাহর লানত বর্ষণ হবে। নাউজুবিল্লাহ। একটু বড় করে বলেন। তাহলে দজ্জাল থেকে আমরা চারটা জিনিস পেলাম। একটা হলো ধ্বংস, দুই নাম্বার অপরাধ, তিন নাম্বার হলো কষ্ট দেয়া, এবং চার নাম্বার সব মিলিয়ে লানত, আল্লাহর লানত। অপরদিকে আমরা যখন মাহেদী শব্দের বিশ্লেষণ করব, মাহেদী শব্দের মিম যেটা আছে, এই মিম মানে হলো মোহব্বত। সুবহানাল্লাহ। একটু বড় করে বলি, মিম শব্দ দিয়ে মোহব্বত। ইমাম আহলে সুন্নাত, রহনুমায়ে তরিকত, আলমবরদার আহলে সুন্নাত, আমরা ইমাম মাহদির সঙ্গে আমাদের সাক্ষাৎ হবে কিনা জানি না, কিন্তু ইমাম মাহদি কেমন হবেন সেটা যদি বুঝতে হয়, আমরা আমাদের ইমামের দিকে তাকালে, আমরা আমাদের পীর মুর্শিদ ইমাম হাশেমের দিকে যখন তাকাবো, আমরা ইমাম মাহদি কেমন হবেন ওনার কোয়ালিটিগুলো সবগুলো ইমাম হাশেমীর মধ্যেই আমরা পেয়ে যাব। এক নাম্বার হলো মিম, মিম থেকে মোহাব্বত। ইমাম হাশেমী রহমতুল্লাহ আলাইহি উনি ওনার মুরিদ নয়, ভক্ত নয়, উনি সমস্ত মুসলিম জনতাকে, মানুষকে কত মহব্বত করতেন। শুধু মুসলিম নয়, বরং ইহুদি নাসারা পর্যন্ত উনি কত মহব্বত করতেন। আপনারা জানেন বারো দিন ব্যাপী ঈদে মিলাদুন নবীর মাহফিলের মধ্যে একদিন সমস্ত বকরিগুলো, ছাগলগুলো জবাই করে খানা রেডি করে ঈদে মিলাদুন নবীর পরদিন বন্টন করতেন। ইনি এই খাবারগুলো, এই তাবাররুকগুলো বন্টন করতেন তো মুসলমানকে নয়, তিনি ইহুদি সম্প্রদায় যারা আমাদের আশেপাশে আছেন তাদের ঘরে ঘরে তিনি এই তাবাররুকগুলো পেশ করে দিতেন। তাদের জন্য খানা রান্না করে, তাবাররুক না, খানা রান্না করে তাদের কাছে পাঠিয়ে দিতেন। কারণ ইনার মহব্বত থেকে এই কায়নাতের মধ্যে যত কিছু আছে সবকিছু উনি শামিল করে নিয়েছেন। মুরিদদেরকে কত ভালোবাসতেন, কত মহব্বত করতেন, এটা মুরিদরা কিন্তু খুব ভালো করেই জানে, ঠিক না বেঠিক? ইমাম আহলে সুন্নাত যখন কোন মাহফিলের মধ্যে যেতেন, আমি ওনার দীর্ঘদিনের খাদিম ছিলাম, আমরা দেখেছি উনি কোনোদিন মুখের মধ্যে লোকমা দেয় নাই যতক্ষণ আমরা খাবারের মধ্যে বসি নাই, আমাদের সামনে যতক্ষণ প্লেট যায় নাই, নয় বরং ইমাম আহলে সুন্নতের যারা ড্রাইভার ছিলেন, যারা ওনার গাড়ি চালাতেন, ইমাম হাশেমী ওনাদেরকে ছাড়াও কখনো খেতে বসতেন না। আমরা দেখেছি ভাটিয়ারির এক শিল্পপতির ঘরের মধ্যে ইমাম হাশেমী একদিন তাদের ঘরের মধ্যে মেহমান হিসাবে উপস্থিত হয়েছেন, দাওয়াতে মেহমান হিসাবে গেলেন। ওই ঘরের মধ্যে যাওয়ার পরে তারা ড্রাইভারদের জন্য আলাদা ব্যবস্থা করেছেন, বাইরে ব্যবস্থা রেখেছেন ড্রাইভাররা খাবার জন্য, তাদের জন্য স্পেশাল ব্যবস্থা বাইরে আছে, কিন্তু ইমাম হাশেমীকে আলাদা বসিয়েছেন। ইমাম আহলে সুন্নাত খাবারের মধ্যে হাত দেয় না, খাবারের মধ্যে হাত দেয় না। কিছুক্ষণ পর পর বলেন, গফুর কোথায়, গফুর কোথায়? এরা তো জানে না গফুরকে। আমি বললাম ইনি বাইরে আছেন, আমাকে বলে ডেকে নিয়ে আসো। আমি ডাকলাম, এরা বলে হুজুর ভেতরে যেতে হবে না, এখানেই তার খাবার ব্যবস্থা হবে, তাকে আমরা খাবার এখানে দেব। কিন্তু ইমাম আহলে সুন্নাত খাবারের মধ্যে হাত দেয় না। শেষ পর্যন্ত যখন ওনার ড্রাইভারকে ভেতরে নেওয়া হলো, ড্রাইভার ভেতরে যাওয়ার পরে ইমাম আহলে সুন্নাত খাবারের মধ্যে হাত দিয়েছেন। ইনি জানিয়ে দিয়েছেন, শিল্পপতি হোক, যত বড় ধনী হোক, যত বড় পয়সাওয়ালা হোক, এই মাল সম্পদ আমি ইমাম হাশেমীর কাছে কিছু নয়, কিছু নয়। আমি ইমাম হাশেমীর কাছে সব চাইতে বড় হলো আমি মদিনাওয়ালা সরকারের গোলাম। আমি মদিনাওয়ালা সরকারের গোলামি পেয়েছি, এর চাইতে বড় আমি ইমাম হাশেমী আর কিছুই চাই না, আমি ইমাম হাশেমী আর কিছুই চাই না। সুবহানাল্লাহ। সেজন্য আমরা পড়ি, তখত শাহী কি হাজত नहीं है, माल ज़र की तमन्ना नहीं है, तख्त शाही की हाजत नहीं है, माल ज़र की तमन्ना नहीं है, मैं गुलामे शहे अंबिया हो, मैं गुलामे शहे अंबिया हो, मेरी झोली में क्या क्या नहीं है, मैं गुलामे शहे अंबिया हो, मेरे झोली में क्या क्या नहीं है, मैं मदीने की गलियों में गुम हो, जिंदगी का भरोसा नहीं है, मैं मदीने की गलियों में गुम हो, जिंदगी का भरोसा नहीं है। দুই নম্বর ইমাম মেহেদীর মিম হা হা দিয়ে হলো হেদায়েত। ইমাম আহলে সুন্নতের মধ্যে সেই কোয়ালিটিও ছিল। ইমাম আহলে সুন্নত মানুষকে কত হেদায়েত করেছেন আপনারা যারা আছেন আপনারা তো জানেন, সারা দুনিয়া জানে ইমাম হাশমি কত হেদায়েত করেছেন, কেমন হেদায়েত করেছেন। আমি যদি আমার কাছের কথা বলি, এই বটতলী জামে মসজিদের পাশে বাজারের মধ্যে এক সময় গোড়া উঠত, শিয়াদের একটা মেলা বসত, যেখানে মদ জোয়ার আসর হতো, যেখানে গোড়া হতো, যেখানে মেলা হতো, যেখানে পাপাচার হতো। ইমাম আহলে সুন্নত হুজুর কিবলায়ে আলম এই জায়গার মধ্যে সমস্ত কিছু বন্ধ করে দিয়ে দশে মুহররম শাহাদাতে কারবালার মাহফিল চালু করে দিয়েছে। আর বড় করে বলেন না কেন? ইমাম হাশমি বলেন, আমি তো হেদায়েত করার জন্য আল্লাহ আমাকে পাঠিয়েছেন, আমার এলাকার মধ্যে এগুলো চলতে পারে? কথা বলেন, চলতে পারে? সেজন্য আমরা বলি, নবী প্রেমের ঝান্ডা ওড়া বিশ্ব জগতে, পতিতদের উন্নতি দেন আপন গুণেতে, মুর্শিদ আপন গুণেতে, পথ হারাদের পথ দিশারি, পথহারাদের পথ দিশারি আপনি মোদের জান, পথহারাদের পথ দিশারি আপনি মোদের জান। করুন মেহেরবানি মুর্শিদ আপনি মেহেরবান, করুন মেহেরবানি মুর্শিদ আপনি মেহেরবান। আল্লামা হাশেমি শাহ মুর্শিদি হাশেমি শাহ মুহিবিনের জান, করুন মেহেরবানি মুর্শিদ আপনি মেহেরবান, করুন মেহেরবানি মুর্শিদ আপনি মেহেরবান। তাইলে বলছিলাম মাহদির মধ্যে মিম হা, তারপর দাল, তারপর দাল। মাহদির দাল দিয়ে হলো দোয়া। ইমাম আহলে সুন্নতের এই দোয়াগুলো এমন ছিল, ইমাম আহলে সুন্নত যখন কোনো বিষয়ে হাত তুলতেন, যখন সাইল এসে ওনাকে বলতেন, হুজুর আমি এই সমস্যার মধ্যে জর্জরিত, ইমাম আহলে সুন্নত হাত তুলেছেন তো আল্লাহ কবুল করে নিয়েছে। ইমাম আহলে সুন্নতের অনেক মুরিদ বিভিন্ন বিমারের শিকায়ত নিয়ে আসতেন। আমাদের মনে আছে পল্লী কবি জসিমউদ্দিনের একজন নাতি ছিলেন, যার নাম যার নাম আমার মনে নাই, পল্লী কবি জসিমউদ্দিনের নাতি। ইনি আমাদের প্রত্যেক বছর মাহফিলের মধ্যে উপস্থিত থাকতেন। পল্লী কবি হ্যাঁ শফিক, মোহাম্মদ শফিক, ওনার নাম মোহাম্মদ শফিক। ওনার পিত্তথলির মধ্যে পাথর হয়েছে। ইনি ইমাম আহলে সুন্নতের দরবারের মধ্যে আসলেন, ওগো ইমাম হাশেমী, আমার পিত্তথলির মধ্যে পাথর হয়েছে, আপনি আমাকে একটু পানি দেন, আমি এগুলো পান করব। আমার মনে হয় আমার আমার আশা হলো আপনার এই পানি খেয়ে আমার পিত্তথলির পাথর চলে যাবে। ইমাম আহলে সুন্নাত তাকে পানি দিয়েছেন আর নিয়মিত খেতে বলেছেন। ওই ব্যক্তি নিয়মিত খেয়েছেন। উনি এখানে আসার আগে পরীক্ষা করেছেন, ওনার পিত্তথলির মধ্যে পাথর আছে। উনি নিয়মিত পানিগুলো সেবন করার পরে উনি যখন গিয়ে আবার দেখলেন, দেখলেন ওনার পিত্তথলির মধ্যে আর পাথর নাই, এগুলো সরে গিয়ে এগুলো সবগুলো শেষ হয়ে গেছেন। ওনার একেবারে পিত্তথলি ক্লিন আছেন, ওনাকে আর অপারেশন করাতে হয় নাই। এগুলোর নাম হলো দোয়া। যেই দোয়া আল্লাহর দরবারে হাত তুলে দিয়েছেন তো কবুল হয়ে গেছে। সুবহানাল্লাহ। এগুলো আমার রসুলের পক্ষ থেকে, যেহেতু নায়েবে রসুল, রসুলের পাক যখন হাত তুলতেন, আমার রসুল হাত তুলতে দেরি হতো না। ফারুক আজমের জন্য হাত তুলেছেন, ফারুক আজম এসে ঈমান গ্রহণ করেছেন। ঠিক না বেঠিক? যেটা আমার আলা হযরত বলেন, এজাবত কা সাহরা ইনায়েত কা জোড়া, दुल्हन बन के निकली दुआए मोहम्मद, दुल्हन बन के निकली दुआए मोहम्मद। इजाबत ने झुक कर गले से लगाया, बड़ी नाज से जब दुआए मोहम्मद, बड़ी नाज से जब दुआए मोहम्मद। মাহাদির শব্দের কয়টা বলেছিলাম? মিম হা দাল। আপনারা বলবেন মিম হা দাল, এরপরে ইয়া। ইয়া মানে হচ্ছে ইয়াকিন, ইয়া মানে হচ্ছে ইয়াকিন। ইমাম আহলে সুন্নাতের কাছে কত ইয়াকিন ছিল, কত বিশ্বাস ছিল, ওনার অন্তরের মধ্যে কেমন বিশ্বাস ছিল আল্লাহ এবং রাসূলের প্রতি, বিশেষ করে রাসূলের পাকের কাছে। আমরা যখন মদিনায়ে পাকের মধ্যে যাই, আমরা বলি এই মদিনায়ে পাকের জমিন এটা হলো শেফার জমিন, এখানে যেই যাই সেই শেফা পায়, ঠিক না বেঠিক? ইমাম আহলে সুন্নাত নিজের জীবনের মধ্যে সেটা বাস্তবায়ন করে দেখিয়েছেন। উনিশশো বিরানব্বই সালে যখন ইমাম হাশেমী হজে গিয়েছিলেন, সেই হজের মধ্যে আল্লামা শাহজি বারি সাহেব কিবলা উনিও ছিলেন, শামসুল হুদা সাহেব উনিও ছিলেন, আল্লামা নূর মোহাম্মদ কাদেরী উনি দুনিয়ার হায়াতের মধ্যে আছেন উনিও ছিলেন, এভাবে অনেক আলেম ওলামা ছিলেন। ওনারা সবাই মদিনায় পাক থেকে মক্কায় মুআজ্জামায় চলে গেছেন। সেখানে মক্কায় মুআজ্জামা থেকে মাত্র দুই দিন বাকি আছে এনারা বাংলাদেশে ফিরে আসার, সময় মাত্র কম, একেবারে কম সময়ের মধ্যে ইমাম আহলে সুন্নাত হঠাৎ এক এমন জ্বরে আক্রান্ত হলো, ওনার জ্বর ফেলতে পারে না। এত চিকিৎসার পরে, এত চেষ্টার পরে ওনার জ্বর ফেলতে পারে না। এত চেষ্টা করেছেন, এত ডাক্তার দেখিয়েছেন, জ্বর বন্ধ হয় না, জ্বর পড়ে না। ইমাম আহলে সুন্নাত তাদেরকে বললেন, তোমরা আমার জন্য এত চিন্তা করছো কেন? তোমরা আমাকে মদিনায় পাকের মধ্যে নিয়ে যাও, তোমরা আমাকে মদিনায় পাকের মধ্যে নিয়ে যাও, তোমরা আমাকে আমার রাসূলের দরবারের মধ্যে নিয়ে যাও। আমার রাসূলের দরবারের মধ্যে গেলে আমি ইমাম হাশেমী সুস্থ হয়ে যাব। আর বড় করে বলেন, ইমাম হাশেমী বলেন, আমায় কোথায় নিয়ে যাও? রসুলের দরবারে নিয়ে যাও, সেখানে গেলে আমি সুস্থ হয়ে যাব। ইমাম হাশেমীকে সেখানে নিয়ে যাওয়া হলো। ইমাম আহলে সুন্নাত সেখানে গিয়ে উপস্থিত হলেন। ইমাম হাশেমী হয়তো সেদিন এই শেরগুলো আমি যেভাবে বলছি হয়তো তিনি অন্যভাবে বলেছেন, তিনি হয়তো অন্যভাবে বলেছেন, কিন্তু তিনি হয়তো সেদিন সেটাই ফরিয়াদ করেছিলেন, মেরা দিল তড়প রহা है, मेरा जल रहा है सीना, मेरा दिल तड़प रहा है, मेरा जल रहा है सीना, के दवा वही मिलेगी, के दवा वही मिलेगी, मुझे ले चलो मदीना मदीना, मेरा दिल तड़प रहा है, मेरा जल रहा है सीना, के दवा वही मिलेगी, मुझे ले चलो मदीना मदीना, मेरा दिल तड़प रहा है।
সুবহানাল্লাহ। ইমাম আহলে সুন্নাত হয়তো সেদিন বলেছিলেন, আমার অন্তর বেচেন হয়ে গেছে, তোমরা আমাকে নিয়ে যাও সেখানে, আমি ওখানে গেলেই সুস্থ হয়ে যাব। একটু বড় করে বলেন, ওখানে গেলেই আমি কি হয়ে যাব? সুস্থ হয়ে যাব। আমার সুস্থতা ওখানেই আছে। সুতরাং আমরা যারা আজকে এখানে উপস্থিত হলাম, আমরাও আজকে ইমামের দরবারের মধ্যে এসেছি। দুনিয়ার মধ্যে কত আপন আছেন, কত আপন আমার আপনারা আছেন, কিন্তু সময় মতো কাউকে পাওয়া যাবে না। হাসরের ময়দানের মধ্যে যখন যাব, সেখানে এই ইমাম আহলে সুন্নাত আমাদেরকে খুঁজতে থাকবেন। আমার দিওয়ানারা কোথায় গেল? যারা আমার এই মাহফিলের মধ্যে মাটির মধ্যে গড়াগড়ি করেছিল তারা কই? আমি ইমাম হাশমি তাদের ছাড়া কখনো যাব? কথা বলেন ঠিক না বেঠিক? সেজন্য আমরা বলি,
নায়েবে খায়রুল ওয়ারা হযরত ইমাম হাশমি, নায়েবে খায়রুল ওয়ারা হযরত ইমাম হাশমি, জান শের শের বাংলা হযরত ইমাম হাশমি, নায়েবে গৌসুল ওয়ারা হযরত ইমাম হাশমি। এই দুনিয়ায় কত আপন, আজকে আছে কালকে নাই, আজকে আছে কালকে নাই। রোজ হাসরে কঠিন দিনে কেউ তো মোদের সঙ্গী নাই, কেউ তো মোদের সঙ্গী নাই।
কথা বলেন ঠিক না বেঠিক? আর একটু বড় ঘর বলেন ঠিক কিনা?
সে বিপদে ভরসা মোদের, সে বিপদে ভরসা মোদের হযরত ইমাম হাশমি, নায়েবে গৌসুল ওয়ারা হযরত ইমামে হাশমি। আমরা এখানে থাকতো ইমাম হাশমির কাছে যেতাম, যে কোনো মুসিবতে ওনার কাছে উপস্থিত হতাম। এখনো মাজারের মধ্যে যাই, এখনো মাজারের মধ্যে যাই, গিয়ে ওখানে দাঁড়িয়ে যখনই যেটা চেয়েছি আলহামদুলিল্লাহ আল্লাহ আমাদেরকে দান করেছে। আমরা মনে করি নিশ্চয়ই হাসরের ময়দানেও তিনি আমাদেরকে ফেলে যাবেন না, তিনি আমাদেরকে ফেলে যাবেন না, তিনি আমাদেরকে বুকে নিয়ে হাসরের ময়দানের মধ্যে। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ পাক এই দামানে হাশমি সালামত রাখুক, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বি সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।